Audio Jungle.
আমাকে বলছে, আর আমরা কবে যাব? আমি কবে যাব? কালকে যাব।
ওটা এক তারিখে উদ্বোধন। এবার এক তারিখে কালকে আমরা সাংসদের তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা পেয়েছি পুজোর জন্য, তাই সাংসদ অভিনন্দন জানিয়েছি যে এই পুজো করার জন্য। এবং এক তারিখে আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে মহেশতলাবাসী হিসাবে আমাদের গর্ব যে আমরা প্রথম ভারতবর্ষ কেন সারা বিশ্বের মধ্যে বিদ্যার দেবীকে সবচেয়ে বড় রূপে প্রতিষ্ঠিত করেছি, প্রতিষ্ঠিত করলাম। এবং সেটা মানুষ কিন্তু সত্যি আপনাদের সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউবার যারা প্রত্যেক দিন আসছে এবং সমস্ত মিডিয়া, ন্যাশনাল মিডিয়া বলুন, আমাদের বেঙ্গলের মিডিয়া চ্যানেল বলুন, আনন্দবাজার পত্রিকা বলুন, বর্তমান পত্রিকা, তারা যেভাবে পুজোটাকে তুলে ধরেছে, তাদের সবার কাছে আমরা আমাদের পুজো কমিটির থেকে কৃতজ্ঞ।
সাধারণ মানুষের জন্য নিরাপত্তার অবস্থা?
নিরাপত্তা তো যেরকম প্রশাসন ব্যবস্থা করেছে, চারিদিক ব্যারিকেড বলাই থাকছে, তারপরে আমরা নিজেদের থেকে আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের পার্সোনাল আমরা সিকিউরিটি গার্ড রেখেছি এবং তিনশোর উপরে পুলিশ ফোর্স ওখানে পোস্টিং থাকছে, আমার কাছে যতদূর ইনফরমেশন আছে।